জামাত বিএনপি ভাই অক্কলরে হই, ব্যবসায়ী ভাই অক্কলরে হই, অনারা ব্যবসা গরিত ফারিবান। ইন্দে আঁর মো আলমগীর চৌধুরী আছে, আঁইও আছি, আঁরা এমপি সাবল্লা আঁরা হতা হই। এডে হনো জামাত বিএনপিত্তু আর মিছা কেস হা ন ফরিবো। জামাত বিএনপিত্তু আর ফলাতক থাকা ন ফরিবো। অনারা ঠিক সময় এডে আন্দোলন সংগ্রাম মিছিল মিটিং গরিত ফারিবান। আঁরা ঐক্যবদ্ধ অইবো, ঐক্যবদ্ধ অওয়া ফরিবো। দল মল নির্বিশেষে। এক সময় আঁর মধুলাল মিয়া আছিল দি ঐক্যবদ্ধ আছিল। ইয়া ফালা ইটা সিরিঙ্গাওয়ালা হনো চোর ডাহাইত এডে আইন ন ফারে। ফাইজ্জে না? এহন আঁরার ভিতর কিছু ইক্কা যোগ্য দরে সিস্টেমত যাদে, আঁরা দুই একজনরে টোকাইয়েরে যায়। এতার লাগে বল ফাইয়েরে, ঠিক কি না? ইনশাআল্লাহ আগামী 21 তারিখের পরে এই সিস্টেম অদি ধরি এডে হনো টোকাই যাইতে ন। ভালা মাইনষর জাগা অই যাইবো। আর আঁই কিন্তু এক্কানা এই চকরিয়া পৌরসভাত গইল্লে, ইয়ান্দর মেয়র আছে, কাউন্সিলর আছে, তারা হইবেন দে, আঁরা অমুক তারিখে এক্কান মিটিং গইজ্জুম। আঁরা অনুমতি দি ফেলাইলাম। এডে বিএনপি অক্কলর এক্কান বিয়ার খানা অইয়ে, ফাতিয়ার খানা অইয়ে, এডে যাই ডেকন নাচে বালু দিয়ে, এডে যাই গুলি মাইজ্জে, ঠিক কি না? ইনশাআল্লাহ, আঁরা ইন বন্ধ গরিবার আন্দোলন। আঁর তো উপজেলা চেয়ারম্যান অওয়া ন ফরের, আঁই একবার অই গিয়ি। শাহাবুদ্দিন মাহমুদ 2 বছর আছিল দি সাবেক উপজেলা চেয়ারম্যান ন হর। আঁই উপজেলা চেয়ারম্যান অইতে চাইদ্দে অনরা বেক্কুনরে রক্ষা গরিবার লাই। এই বাইট্টা জাফরত্তু রক্ষা গরিবার লাই। চোর ডাহাইতত্তু রক্ষা গরিবার লাই। ইনশাআল্লাহ, অনরা বেক্কুন ঐক্যবদ্ধ আছন না, আত তুলি হন। ইনশাআল্লাহ, এডে এই চকরিয়ার মানুষ ভালা হারাপ চিন্নে। ঘোড়া মানি চোর ডাহাইতর প্রতীক, দোয়াত কলম মানি ভালা মাইনষর প্রতীক। ঘোড়া লই গরু লই বেশি বেশ কম নাই তো। আঁরা 7 তারিখ তো গরু চুর হইয়েরে শেষ গরি দি। এবার এডে সামনে অইলে ঘোড়া এডে জরাই বেচিবো, গোস্ত বেচিবো। এন্ডিকে গরেদ্দে। এডে বউত দিকে তাল গরের। যাই যাই টিয়া দের, মাইনষরে অস্ত্রর হুমকি দের। এই চকরিয়ার মাঝে আর সন্ত্রাসী হাম ন চলিবো, অস্ত্র আছে হাম ন চলিবো। আঁরার প্রপারের পয়েন্টর মধ্যে আর হনো গুন্ডা আছে না এডে? এই চকরিয়ার ইনে দুলাল মিয়া তারা, হায়দার সাব তারা, ইন চকরিয়ার নেতৃত্ব দিয়ে দেবে না। এই নেতৃত্ব ফিরি আনিতে চন না? চাইলে ইনশাআল্লাহ 21 তারিখ দোয়াত কলম মার্কা ভোট দিয়েরে এই জাফর লীগ, জাফরর ডাহাইত, গরু চুর সর্দার, দখলবাজের সর্দার, এই চকরিয়াত্তু বিতাড়িত গরা ফরিবো। অনরা বেক্কুন ঐক্যবদ্ধ আছন তো? বক্তব্য লম্বা নয়, আঁরার দুলাদের আরেকটা মিটিং আছে। এহন অনারার হাছে আঁরার মেয়র হর, আঁরা হইর, কাউন্সিলর অক্কল হর। অনারা গেলে নইবো, মা বইনরে লই যাই ভোট দিয়া ফরিবো। এডে ইভিএমত খুব সুন্দর, এডে অনর গিয়াত্তু খারে টিয়া তুলো ফান, অত্তুন খুব সুন্দর ভোট। কক্সবাজারর সুষ্ঠু নির্বাচন অইয়ে, মইশখালী অইয়ে, কুতুবদিয়া অইয়ে, যার জনপ্রিয়তা আছে তে অইয়ে, ঠিক কি না? ইনশাআল্লাহ, এই 7 তারিখ উগ্গুয়া আছাড় হাইয়ে, ইতে বলে ন দুখ খায়। আর উগ্গুয়া 21 তারিখ ডঁর গরি দিবেন না আছাড়? অনরা প্রস্তুত আছন না? ইনশাআল্লাহ, এডে চকরিয়ার না যাইবো দে ভালা মাইনষর জাগা, হারাপ মাইনষর জাগা অইতো নয়। আঁরা ইনশাআল্লাহ উঅরদি এমপি জেনারেল ইব্রাহিম, মইধ্যদি আঁই, নিচদি আঁর মো আলমগীর, উন বেক্কিন লই চকরিয়ারে সাজাইয়ুম এবং সমস্ত রাজনীতির নেতা অক্কল 21 তারিখ অইতে অনরা চকরিয়া মুক্ত। আজিয়া দিনর মাঝে সাঈদী সাহেবরে গুলি গইজ্জে দে তারা, এই যে আজিরে দার হুকুম, ঠিক কি না? মিছা কেস? সারা বাংলাদেশর মাঝে এই আল্লামা দ্বীন হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর জানাজা অইয়ে। তা আজিয়া লামা সিরিকে জানাজা অইয়ে দে, তার তো হেলমেট ফরি আই গুলি খেলা করা পড়েন। এরপরে ও কুলন্দাজ যাইয়েরে কি হারে মার্ডার গইজ্জে মুজিব? জাকেররে। মোটে মারে 5 বছরে ছজনরে মার্ডার গইজ্জে। 21 তারিখর পরে ইন্দর বিচার অনা চন না? ইনশাআল্লাহ চকরিয়ার মাটির মাঝে বিচার ইয়ান অইবো। আঁরার এমপি সাব হতা দিয়ে, মেয়রে হতা দি যার, আঁরা চকরিয়াত্তুন মোবাইল চুর, গরু চুর, সন্ত্রাসী, এরে চিরিঙ্গা ইউনিয়নে জো ফালা হাডার, গম মানুষ আইত ফারিবো, ভালা মানুষ এরে আইলে ঠেং ভাঙি দিয়ুম। হতা সোজা। অনরা এই বলে আই, অনরা এডে মুজিব, এরে অনরা দেহন, কাউন্সিলর করতে ঠেলিয়েরে ফিছে গিয়ই। এডে 9 ওয়ার্ডর মাঝে 12 জন কাউন্সিলর, এডে 10 জন আঁর ওয়ার্ডে। আর চেয়ারম্যান আছে 12 জন আঁর ওয়ার্ডে, ইতার ওয়ার্ডে আছে দুই তিনজন গরু চুর মইব্যা, ডাহাইত জামাইল্লা। তইলে হারাপ আর ভালা মানুষ আছে? তইলে ভালা মানুষ যার পক্ষে আছে, তার পক্ষে অনরা ভোট দিবেন এবং দোয়াত কলম মার্কারে ভোট দিয়ে জয়যুক্ত করিবেন, এই আশা রাখি।